Happy birthday.
আমি হোলি খেলে নিয়েছি। আর হ্যালো গাইজ, হ্যাপি হোলি সবাইকে। আমরা হ্যাপি হোলি খেলতে শুরু করে দিয়েছি, মানে Holi খেলতে শুরু করবো একটু পরে।
Hello.
সকাল সকাল পুকু মামাই আমাদের বাড়িতে চলে আই চাই। পুকু বলো hi guys, happy Holi.
Hi. Happy Holi না।
চিল্লে চিল্লে হ্যাপি না, হ্যাপি বার্থডে না, হ্যাপি হোলি
হ্যাপি বার্থডে না। না।
বলো। হ্যাপি
বলি
হ্যাপি
happy birthday Holi.
birthday না, Holi, happy Holi, happy Holi.
Happy Holi. Holi.
Okay, তো যাই হোক, ও যথেষ্ট চেষ্টা করেছে হ্যাপি হোলি বলার, ও বলেও দিয়েছে। চলো শুরু করা যাক হোলি খেলা। বেশি কিছু বলবো না আজকে, তোমরা শুধু ব্লগটা মজা নিতে থাকো। Okay
Okay.
okay, let's start
Let that
Holi,
আমি জয়েন্ট করলাম একটু।
Holi.
let's start Holi.
Let that Holi.
আচ্ছা, তার আগে আমরা একটু ভিডিও বানিয়ে নেবো একটা হোলির, কারণ হোলির এতদিনে ভিডিও বানানো হয়নি।
Video.
আজকে হোলির দিন হোলির ভিডিও বানাবো, এটাই হচ্ছে ব্যাপার। চলো, বৌদিও সাদা পরে রেডি হয়ে গেছে, আমিও সাদা পরে রেডি হয়ে গেছি। আর পুকু পুকু লাল পরে রেডি হয়ে গেছে। পুকু একটু দেখাও তোমার ড্রেসটা দেখাও সবাইকে।
তারপরে
এই যে পুকু লাল পরে রেডি হয়ে গেছে। চলো এবার হোলিটা স্টার্ট করা যাক। তো আমরা এখন চার রকমের আবির নিয়েছে, দেখতেই পাইতিস। একটা হচ্ছে ডিপ সবুজ, একটা একটু হালকা সবুজ, একটা গোলাপি, একটা লাল। আর এখানে পুকুও চলে এসছে খেলবে বলে। আর এই যে আমাদের সমস্ত রঙের সরঞ্জাম, এটা হচ্ছে ফিচকিরি পুকুর জন্য। আর এখানে সব রং আর আবির রয়েছে। তো একটা ট্রেন্ডিং গান আছে, মানে ট্রেন্ডিং ভিডিও আছে, এরকম চুল উড়লে ওখান থেকে রং ওড়ে, সেরকম বৌদি এখন বানাবে। তাই বৌদির চুলে রং দেওয়া হচ্ছে। দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। চলো পুরো রং ঢালো। এখন না, এখন না পুকু, এখন না, দাঁড়াও, কিচ্ছু করো না, কিচ্ছু করো না, দাঁড়াও, ওটা বসতে দাও।
ব্যাস ব্যাস, আর না।
আসো, রং লাগাবো, আসো আসো আসো।
আমি
আচ্ছা এনে রং নে, তুই আমায় লাগাবি, আমি তোকে লাগাবো। এদিকে আয় পুকু, এদিকে আয়, এদিকে আয় আমার কাছে। হ্যাপি হোলি।
আমার একটা ভিডিও করে দে।
হোলি, ওদিকে বল, হ্যাপি হোলি বল। আচ্ছা আগে তুই রং লাগা।
চলো এবার ভিডিও করবো আমরা। গাইস, আমি আর পুকু,
আমি একটা নেব।
আমি হোলি খেলে নিয়েছি, আরো খেলবো। পুকু লাগা বাবাকে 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 বাবাকে। হ্যাঁ, এবার ছবিটা তুলি। গাইস, ফাইনালি আমাদের হোলি খেলা শেষ। ওই যে ওখানে বর্দাও আছে, বর্দা চলে গেছে ভিতরে। তো বর্দা, মা, বৌদি আর আমি। হাবির মুখে ঢুকে গেছে। তো যাই হোক, সবাই মিলে আমরা খেললাম। পুকু এদিকে তাকাও। পুকু রাগ করেছে আমার উপরে। পুকু, পুকু এদিকে তাকাও, পুকু এদিকে তাকাও। এই যে হ্যাঁ, তো আমরা খুব আনন্দের সাথে হোলি খেললাম। আগের বছরের থেকেও এই বছর বেশি মজা হয়েছে, কারণ এই বছর পুকু খেলেছে। আগের বছর পুকু খেলতে পারেনি কেন, অনেক ছোটো ছিল তখন, মানে এক বছর তখন হয়নি আগের বছর যখন, এখন ওর 1.5 বছর না 2 বছর হয়েছে, জানি না, আমার খেয়াল নেই। মানে এটুকু আমার মনে আছে, যখন আগের বার করেছিলাম তখন এক বছর ওর কমপ্লিট হয়নি, তাই ও কিছু বুঝতেও না, কিছু জানতেও না। তো এই বছর খেলেছে পুকু। পুকু আর একবার বলে দাও তো হ্যাপি হোলি সবাইকে। পুকু এদিকে তাকাও, আমার দিকে তাকাও। পুকু, পুকু শুনছেই না। পুকু, পুকু, পুকু বলো happy Holi guys.
লঙ্কা থেকে। Happy Holi Bye.
Okay, বলো তোমরা সবাই এই ভিডিওটা লাইক করে দিও, লাইক করে দিও যদি তোমাদের আমাকে, আমার কাকাইকে
তোমা সবাই এই ভিডিওতে লাইক করে দিও, লাইক করে দিও, যদি তোমাদের আমাকে, আমার কাকাইকে আর আমাদের ভিডিওতে ভিডিওতে বি ডি ও তা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও,
আর আমাদের ভিডিওটা ভিডিওটা ভি ডি ও টা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, লাইক করে দিও। আর একবার বলো happy Holi, yeah happy Holi.
Happy Holi, Yes.
চলো বাড়ি যাই।
তো এখানে এখন বৌদি আমাদেরকে বললো যে আজকে যেহেতু হোলির দিন, মানে স্পেশাল একটা দিন, তাই বৌদি আজকে নিজে আমাদের মাংস রান্না করে খাওয়াবে। তো এখন বৌদি মাংস রান্না করা শুরু করে দিয়েছে, আলুগুলোকে ভেজে নিচ্ছে সুন্দর করে তেলে। তো এখন দেখি মানে আলুগুলো ভাজা হয়ে গেল, তারপরে দেখি কি করে। তারপরে বৌদি এখানে পেঁয়াজ ভেজে নিচ্ছে। পেঁয়াজ ভাজা শেষ হয়ে যাওয়ার পর দেখি এখন কি করে।
ওখানে কি আছে? ওখানে কি আছে?
ভূতটাকে
না, ওখানে কি খুঁজছো তুমি?
টেনে টেনে।
ওখানে কি খুঁজছো সেটা বলো।
দামা দামাল
জামাল কুদু আর তেঙ্গে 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 রে তেঙ্গে নাচো, তেঙ্গে তেন্দে রে তেঙ্গে দে তেঙ্গে।
2,000 years later.
মাংস অন the way. বৌদি আজকের পুরো রান্নাটা করিচ্ছে, আমরা সবাই খাবো। চলো।
না না, এটা ছোট টেস্ট করে দেখ।
তো এখানে বৌদি মাংস আলু সবকিছু করেছে।
তুমি আসো, রং মাংস আলু করে
নাকি তাই তো বলবো, মাংস রান্না করেছে, আলুটা দেখি। ওই যে মা কই জিজ্ঞাসা করছে, দেখো
মাম্মি কাকাই
মা কোথায় জিজ্ঞাসা করছে, ওই দেখো দেখো ভিডিও।
বল, তুমি আসো, রং তোমার রং মাখিয়েছে কেউ?
কাকাই কাকাই
কেউ রং
দাও আমাকে একটু খাওয়াও তো দেখি, আলু ভেঙে চামচ দিয়ে আলু ভাঙো, আলু ভাঙো, আলুটা ভাঙো, আলুটা ভাঙো। হ্যাঁ অল্প অল্প।
ফোনে আসো।
হ্যাঁ ওই যে ওই যে এই যে আলুটা পড়ে গেল দেখো, এই যে ছোট টুকরোটা। হ্যাঁ ওটা তোলো তোলো তোলো, দাও আমায় খাওয়া।
না না না, তোমাকে কেউ রং মাখিয়েছে? তুমি আসো আসো আসো, রং খেলবো।
একটু সিদ্ধ হতে বাকি আছে, ও নিজেও খাচ্ছে। খাও, আকর
মেয়েকে স্নান করে না, একবার রং টং খেলে চান। ওর আবার কালার কে আমি খাই অমি, ও মেজ এবার ঢং
আকর খেয়ে নে। উই বল তেস্তি তেতি।
তিতি।
ও
সুন্দর রান্না হয়েছে। বৌদি কি ফার্স্ট টাইম করলে তো?
না, ফার্স্ট টাইম না, বসে ফার্স্ট টাইম।
মানে একদম নিজের মতো করে রান্না করেছে ফার্স্ট টাইম, খুব ভালো হয়েছে। মানে আমার মামার বাড়িতে যে টেস্টে মাংস রান্না হয় পুরো সেই টেস্টে মাংসটা রান্না হয়েছে, খুব সুন্দর লাগলো। আমাদের মাংস ফাইনালি রান্না হয়ে গেছে। দিকু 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 কে রান্না করছে? বৌদি।
তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। আমরা খুবই আনন্দের সঙ্গে এই বছরে হোলিটা খেললাম। আগের বছর পুকু খেলতে পারিনি, কারণ ওই সময় অনেক ছোটো ছিল, ওই সব কিছু বুঝতো না। কিন্তু এই বছর খুব আনন্দের সঙ্গে তোমরাও দেখলে কত আনন্দ করে হোলি খেললো। ও খেলা শেষ করার পর বারবার বলছিল আবার খেলবো আবার খেলবো। তো যাই হোক, এইভাবেই আজকের কিছু ছবিও তোমরা দেখে নাও। এইভাবে ব্লগটা আমরা শেষ করলাম, হোলিটা ভালোভাবে খেললাম। টাটা। আর হ্যাঁ, সবশেষে একটাই কথা বলবো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও।